জয় মা ত্রিকুল কালী। আজ চোদ্দোই এপ্রিল সোমবার, আর আজ সেই রাত যে রাতের জন্য হাজার হাজার ভক্ত সারা বছরের জন্য অপেক্ষা করে থাকেন। আজ দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থানা জলঘর এলাকায় প্রতিবারের নয় এবার বিশাল এক ত্রিকুল মেলার আয়োজন করা হয়েছে। আজ ত্রিকুল কালীমাতার পুজো। অসংখ্য প্রার্থনার পর আজ খুলে যাবে মায়ের দরজা। ভক্তরা পাবে মায়ের মহাদর্শন। মা নিজে যেন নেমে আসবে ভক্তের হৃদয়ে। আজ শুধু পুজো নয়, আজ থেকে শুরু হচ্ছে বিশাল মেলা। চারিদিকে আলো, আনন্দ আর রোশনাই। মায়ের প্রদক্ষিণ আজ যেন সত্যি স্বর্গ হয়ে আসছে। আর কে কে এই মাকে আগেও দর্শন করেছো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটি দূর দূরান্তরে শেয়ার করে পৌঁছে দাও আমাদের এই মায়ের ভালোবাসার কথা। জয় মা ত্রিকুল কালী মাতার জয়।